নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো যে এখানে চারটে ডিম থাকবে, চারটে ডিম আছে দেখুন। আর এখানে আমি আলুটাও কেটে নিয়েছি, আর পটল আমি এখানে এইভাবে পটলগুলোকে বেশ আর একটা ফালি দিয়েছি, দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আছে তিনখানা টমেটো আছে, তিনটে। এই টমেটোটা ভালো করে আমি কেটে আর এটা আমি মিক্সার মেশিনে করে পেস্ট করে নেব। আর এখানে আছে 6টা কাঁচা লঙ্কা। আমি এখানে দেখাবো আজকে পটল দিয়ে ডিম দিয়ে রেসিপি। টমেটোগুলোকে আমি কেটে নেব প্রথমে, এইভাবে টমেটোটা কেটে নেব। বেশ এরকম বেশ টকটকে টমেটো, বেশ লাল টকটকে চাই। লঙ্কাগুলো ঠিক আমি এইভাবে ফালিটা করব। 6-7টা আমি লঙ্কা কেটে নেব। কাঁচা লঙ্কাটা দেবো, টেস্টটাও ভালো হবে। পটলে হালকা করে আমি মাখিয়ে নিচ্ছি, হলুদটা মাখিয়ে নেব। আর দেখুন কোঁড়ার তেলটা হয়ে গেছে, এটা আমি ভালো করে ঠকে নেব। টমেটোটা আমি ভালো করে মিহি করে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। ডিমটাকে ভালো করে আমি ভেঙে নিলাম, এক একটা বাটিয়ে দুটো করে ভাঙবো। ডিমটা ভালো করে আমি ফাটিয়ে নেব। দেখুন বেশ কত সুন্দর ফাটাটা হয়ে গেছে। আর পটলটা হয়ে গেছে, এখানে পটলটা বেশ এখানে লাল হয়ে গেছে। পটলগুলোকে আমি এবার তুলে নেব। হয়ে গেছে পটল।
ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটা আমি বেশ ভালো করে একটু ভেজে নেবো। একটু চুলার জালটা আমি কমিয়ে দিলাম। ডিমটা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। জালটা একটু বাড়িয়ে দিলাম। হয়ে গেছে, দেখুন ডিমটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি একটু ডিমটাকে মাঝখান দিয়ে ফালি করে নিলাম। আর এখানে আমি তেলটা দেবো, দুটি তেজপাতা দিয়ে দিলাম। একটু গ্যাসটা অনটা বেশি করে দিলাম। চুলার জালটা এখন একটু প্রথমে আমি বেশিটাই দেবো। তেজপাতাটা একটু ভালো করে হওয়া চাই। ঠিক আছে, এবার আমি ফোড়ন দেবো। এর মধ্যে তেলেতে আমি ফোড়নটা দিয়ে দিলাম, 5 ফোড়ন। আর এখানে আমি আলুগুলো এবার দেবো। আলুগুলো বেশ লাল মতো হয়ে যাবে, আমি ততক্ষণ নাড়তে থাকবো। আমি 5-7 মিনিট এটা নাড়তে থাকবো। এখন আলুটা বেশ লাল মতো হয়ে গেছে, দেখুন আলুটা সরু করে কাটাও হয়েছে, লাল হয়ে গেছে। এবার আমি দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর এখানে থাকছে রসুন বাটা, একসাথে আমি দিয়ে দিলাম। এটা পেঁয়াজটাকে বেশ বেশ খানিকক্ষণ আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এখানে থাকবে এই টমেটোমের মিশ্রণটা থাকছে এক বাটি, আর এখানে থাকছে জিরে, ধনিয়া, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটাও থাকছে। আর এখানে থাকছে 6টি কাঁচা লঙ্কা থাকছে। আর এখানে আমি অল্প একদম গুঁড়ো লঙ্কাটা দিয়েছি। লঙ্কাটা আমি আবার দিয়ে দিলাম কড়াতে। 5 মিনিটের মতো এটা আমি নাড়বো। এখানে আমি ভালো করে আদা, পেঁয়াজ, রসুনটাকে ভালো করে আমি ভেজে নিলাম। আর এখানে আমি সবের মিশ্রণটাকে আমি দিয়ে দিলাম। মিশ্রণটা আমি বেশ খানিকক্ষণ ভাজা করব। মিশ্রণটা বেশ ভাজা হয়ে গেছে এখানে। আর আমি এবার টমেটোটাকে ভালো করে একটু ভেজে নেবো।
স্বাদ মতো লবণটা আমি এখন দিয়ে দিলাম। বেশ গাঢ় গাঢ় হয়েছে দেখুন, এই যে এই আলুটা বেশ মিশ্রণটা দিতে টমেটোমে, আর টমেটোটাই বেশ ভালো লাগবে, টক টক খেতে ভালো লাগে, আরও সুস্বাদু হয় তরকারি টমেটোটার জন্য সুন্দর খেতে লাগবে। আপনারা এইভাবেই বাড়িতে বানাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর আমি ভালো করে মশলাটা এখন ভাজবো, তেলটা যখন একটু ছেড়ে যাবে, ভালো করে ভেসে উঠবে, ততক্ষণ আমি এখন মশলাটা নাড়তে থাকবো। বেশ ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি জলটা দিলাম। জল দিয়েছি, জলটা কিন্তু আলুটাই ডোবো ডোবো জলটাই হবে, থাকবে, এর বেশি আর জল আমি দেবো না। আর এখানে আমি তো পরপর পটলটা দেবো, পটলটা আমি এখনই দেবো। পটলটা কেননা আলুটা বেশ ভাজা হয়ে গিয়ে নরম হয়ে গেছে আলুটা, একটুখানি এই ফুটে যাবে, একটুখানি ফুটলে পারেই আমি পটলটা দিয়ে দেবো, হালকা একটু ফুটে গেলেই দেবো। আর ডিমটা একটু আগে দেবো, নামানোর আগে পটলটা দেবো। দেখুন ফুটছে তরকারি, পটলটা আমি দিয়ে দিলাম। আর পটলটা দিয়ে আমি এখন মিনিট 5 ফোটাবো। এখন কিন্তু ঢাকনটা আমি দিয়ে চাপা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনটাকে খুলে নিলাম। আর দেখুন একবার নাড়াচাড়া করে দেবো আমি। হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। ডিমটা আমি পরপর করে উপরে দিয়ে দেব। একটু ডিমটা আলুর সাথে একটু মিক্স করিয়ে দেবো। মিনিট 2 আবার একটু ঢাকনটাকে আমি দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনটাকে এবার আমি খুলে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, হ্যাঁ দারুণ কালার হয়েছে, সেন্ট উঠেছে। তরকারি মানে একটু কালার হওয়াও চাই। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আমি একদিন নিজে করে দেখেছিলাম, খুবই ভালো হয়েছে।
পটল দিয়ে ডিম দিয়ে রেসিপি দেখুন, দেখতেও সুন্দর হয়েছে। বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি খুব খেতে ভালো লাগবে। কালারও সুন্দর হয়েছে।